হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের প্রথম একাদশী পুত্রদা একাদশী কবে পড়েছে, কখন এই উপবাসের সঠিক সময়, পরাণের সময় বা কখন, কিভাবে এই একাদশী পালন করবেন, কেনই বা এই একাদশী করা হয়, এই একাদশীর গুরুত্ব, তাৎপর্য সমস্ত কিছু জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। পুত্রদা একাদশী একটি শুভ একাদশীর মধ্যে পড়ে। এই একাদশীতে যদি কোনো নিঃসন্তান দম্পতি থাকেন, তারা যদি এই একাদশী নিষ্ঠা ভরে পালন করেন তাহলে ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হন। আবার সন্তান সন্ততির মঙ্গল কামনার্থেও আপনারা এই একাদশী করতে পারেন। যে সকল বিবাহিত দম্পতিরা এই শুভ একাদশীটি উপবাস পালন করবেন তাদের সকালে তাড়াতাড়ি স্নান করে পরিষ্কার কাপড় পরতে হবে। পৌষ পুত্রদা একাদশী যেহেতু পুত্রের বাসনা পূরণ করে, তাই এই একাদশীর দিন স্বামী স্ত্রী উভয়কেই উপবাস থাকতে হবে। এই একাদশীর দিন আপনি ফল, দুধ বা মিষ্টির মতো সামান্য খাবার গ্রহণ করতে পারেন, তবে চাল, পেঁয়াজ, রসুন বা অন্যান্য কোনো শস্য খাবেন না। পৌষ পুত্রদা একাদশীতে বিষ্ণুর সহস্র নামের মন্ত্র জপ করা শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। ভগবান বিষ্ণুর আরতি গুরুত্বপূর্ণ এবং আপনি ভগবান বিষ্ণুর মূর্তির ভোগ নিবেদনের জন্য আপনার নিকটবর্তী মন্দিরেও যেতে পারেন। আপনি এই একাদশী ব্রতের পরের দিনেও স্নান করে শ্রীহরির কাছে প্রার্থনা করে উপবাস ভঙ্গ করতে পারবেন। বিবাহিত দম্পতিদের সারা দিন রাত ভগবান বিষ্ণুর মন্ত্র বা পুজো জপ করতে হয়। এই একাদশী যদি আপনি ভক্তি ও শৃঙ্খলার সাথে করেন তবে আপনি ভগবানের কাছ থেকে তাড়াতাড়ি আশীর্বাদ পাবেন। পৌষ পুত্রদা একাদশীর অর্থ কী? যেমন আপনি জানেন, পুত্রদা একাদশী হল একাদশী যা সন্তানহীন দম্পতিদের সন্তানের আশীর্বাদ করে। হিন্দু পঞ্চাঙ্গে দুটি পুত্রদা একাদশী রয়েছে। পৌষ মাসে মানে ডিসেম্বর জানুয়ারি মাসে যে একাদশী পড়ে তাকে পৌষ পুত্রদা একাদশী বলা হয় এবং শ্রাবণ মাসে শুক্লপক্ষে যে একাদশী পড়ে সেটি পবিত্রপণ একাদশী নামে পরিচিত। পৌষ পুত্রদা একাদশী দু হাজার পঁচিশ সালে দশই জানুয়ারি পড়েছে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে তিথিটি নয়ই জানুয়ারি দুপুর বারোটা বাইশ মিনিটে শুরু এবং দশই জানুয়ারি সকাল দশটা উনিশে শেষ হবে। পুত্রদা একাদশীর পরাণের সময় হলো এগারোই জানুয়ারি সকাল সাতটা ন মিনিটে শুরু আর আটটা একুশ মিনিটে শেষ। পুত্রদা একাদশীর পুজোর আচার অনুষ্ঠান কিভাবে পালন করবেন? একটি পরিষ্কার মঞ্চে ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তি রাখুন। প্রভুকে ফল, ফুল ও মিষ্টি উপহার দিন। ওম নমো ভগবতে বাসুদেবায় বা বিষ্ণুর সহস্র নাম জপ করুন। সন্তান লাভের ইচ্ছা পূরণ করতে আপনি সন্তান গোপাল মন্ত্রেরও জপ করতে পারেন। পৌষ পুত্রদা একাদশীর ব্রত কথা পাঠ করুন। উপবাস পালনের নিয়ম: পৌষ পুত্রদা একাদশী সূর্যোদয় দেখে উপবাস শুরু করুন। আপনি কিছু না খেয়ে বা পান না করে উপবাস করতে পারেন, নির্জলা ব্রত যাকে বলে, অথবা শুধুমাত্র ফল এবং দুধ খেয়েও আপনি এই উপবাস করতে পারেন। রাতে জেগে থাকুন এবং ভগবান বিষ্ণুর প্রশংসা করে প্রার্থনা, জপ এবং ভজনে মগ্ন থাকুন। ভগবান বিষ্ণুর গুণাবলী এবং আপনি যে আশীর্বাদ চান তার উপর মনোযোগ কেন্দ্রভূত করে ধ্যানরত থাকুন। উপবাস ভঙ্গের নিয়ম: পৌষ পুত্রদা একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীতে সূর্যোদয়ের পরে আপনারা উপবাস ভাঙার জন্য হালকা খাবার গ্রহণ করুন। একটি সাধারণ খাবার বা ফল দিয়ে শুরু করা দরকার। আশীর্বাদের জন্য ভগবান বিষ্ণুর প্রতি কৃতজ্ঞতা জানান এবং আপনার ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করুন। পৌষ পুত্রদা একাদশীর ব্রত কথা। বহু দশক আগে রাজা সুকেতু ভদ্রাবতী শহরের শাসক ছিলেন। একে অপরের প্রতি গভীর ভালোবাসা থাকলেও তিনি এবং তার স্ত্রী শৈব তাদের সন্তান না হওয়ার অসন্তুষ্ট ছিলেন। একদিন তারা তাদের রাজ্য তাদের মন্ত্রীর হাতে তুলে দিয়ে বনে গেলেন। তারা আত্মহত্যা করতে চেয়েছিলেন। তখন রাজার মনে একটি উপলব্ধি আসে যে আত্মহত্যার চেয়ে বড় কোনো পাপ নেই। উপলব্ধির পর তারা বেদ পাঠের কণ্ঠস্বর শুনে সেদিকে চলে গেল। যে জায়গা থেকে আওয়াজ আসছিল সেখানে পৌঁছে তারা হারমিটদের মানে ঋষি সাথে দেখা করেন। ঋষি তাদেরকে পৌষ পুত্রদা একাদশীর তাৎপর্য সম্পর্কে শিক্ষা দেন। এই শুভ দিনের গুরুত্ব জানার পর দুজনেই পূর্ণ ভক্তি সহকারে উপবাস পালন করেন। ফলস্বরূপ তারা বংশের আশীর্বাদ পেয়েছিল। সেই থেকে এটি বিশ্বাস করা হয় যে নিঃসন্তান দম্পতিদের একটি সন্তানের আকারে ঈশ্বরের আশীর্বাদ পেতে পৌষ পুত্রদা একাদশী উপবাস করা উচিত। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।